যে হাজার হাজার কালেকশন আছে, বল পেন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সব হচ্ছে 5 টাকা করে এগুলো না?
জি ভাইজান, 5 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
14 টাকা দামের টিস্যু পেন, এটা সাইজ হবে 4টা, 3টা সাইজ, কালার হবে 12 পিসের ভিতরে মিনিমাম 8টা 10টা কালার পাবে। মেয়েদের ফ্রক আইটেম আমরা মাত্র 20 টাকায় দিচ্ছি, সাইজ হবে 3টা, ঠিক আছে?
তিনটা সাইজ।
এটারও এভারেজ রেট 17 টাকা। একটা মাল বিক্রি করবে, একটা করে দেশি মুরগি খাবে। চিরচেনা প্রবলেম পেন, টাইস প্লাজো দুটোটাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা করে, রেশিও করা মাল থাকবে। আপনার কাস্টমারদেরকে মাত্র 50 টাকা থেকে টপ দিচ্ছি, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে, এটা অনলি 25 টাকা। 6 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে, অনলি 50 টাকা। গোলগলা গেঞ্জি 20 টাকা থেকে শুরু, এটা পড়বে হচ্ছে আপনার অনলি 30 টাকা, মাত্র 45 টাকায়। 3 সাইজ এভারেজে মাত্র 25 টাকায় দিচ্ছি। সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনলি 100 টাকা।
100 টাকা।
জি, 28 30 32 12 পিস মালের ভিতরে 4টা করে ডিজাইন পাবে। এখানে ভাই 4 বছর থেকে শুরু করে একবারে আপনার আমার গায়ের সাইজ পর্যন্ত অল ওভার গেঞ্জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি ধরেন আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আপনার কাস্টমার আমরা যে রেটে মালটা বিক্রি করি, ঠিক আছে, আমরা চেষ্টা করবো ওই রেটটা দেওয়ার যেন আমার রেটটা নিয়ে ওরা বিক্রি করতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি হুশিয়ারি গার্মেন্টস এর ভিডিওতে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আজকে এমন একটা সন্ধান দিতে যাচ্ছি হুশিয়ারি আইটেমের, যেখান থেকে আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। যারা আসলে হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করছেন অথবা করতে যাচ্ছেন, এমন একটা সন্ধান দেওয়ার চেষ্টা করবো যেখান থেকে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনারাও চাইলে কিন্তু এখানে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন। তো সামনে আছে ফারুক ভাই, বিস্তারিত ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহবুব ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়ায়।
কেমন আছেন ভাইয়া? মূলত আপনাদের কি কি প্রোডাক্ট পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে ভাইজান বাচ্চাদের সকল প্রকারের আইটেম, একটা দোকান সাজাইতে যা যা আইটেম দরকার হয়, ঠিক আছে, সব রকমের আইটেম আমার কাছে অ্যাভেলেবেল আছে। শোরুম থেকে শুরু করে লুজ কোয়ালিটির যা যাবতীয় যা যা আইটেম আছে সব ধরনের আইটেম আছে। একটা দোকান সাজাইতে, ফুড সাজাইতে, ব্যান্ড সাজাইতে যা যা আইটেম লাগে এ টু জেড আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সবকিছুই আছে একসাথে নিচে।
আর আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
সর্বনিম্ন আমাদের কাছে আইটেম 5 টাকা থেকে শুরু হয়। এই যে বল পেন দেখতেছেন,
5 টাকা থেকে বাচ্চাদের প্যান্ট, ভাবা যায় আসলে।
জি 5 টাকা থেকে বল পেন আমাদের কাছে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে হাজার হাজার কালেকশন আছে, বল পেন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সব হচ্ছে 5 টাকা করে এগুলো না?
জি ভাইজান, 5 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা বান্ডেলে কত পিস করে থাকবে ভাইয়া এরকম?
এক এক বান্ডিল আপনার 12 পিস করে থাকবে, প্রত্যেকটা মালের রেশিও করা থাকবে,
আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
আলাদা আলাদা কালার থাকবে অবশ্যই।
আচ্ছা, একটা জিনিস জানি ফারুক ভাই আপনার কাছ থেকে, যারা আসলে পাইকার আছেন, হ্যাঁ, অনেকে আছেন যে একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারে না বা নতুন উদ্যোক্তা আছে, সেক্ষেত্রে মিনিমাম কত পিস তাদের আপনি ফেসিলিটি দিতে পারবেন?
জি ভাই, সর্বনিম্ন ধরেন আমাদের প্রত্যেকটা মালের 2টা 3টা 4টা করে সাইজ হয়।
আচ্ছা
যারা একেবারেই নতুন অল্প বাজেটে শুরু করছে তারা ধরেন 4 বান্ডিলের জায়গায় 2 বান্ডিল নিয়ে শুরু করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, 2 বান্ডেল শুরু করতে পারবে। আচ্ছা
সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারে ওরা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর 10,000 টাকার মাল নিলে সেক্ষেত্রে যারা নতুন তাদেরকে আমরা ওইভাবেই মাল দিয়ে দিই যেভাবে দিলে তারা গুছায় বসতে পারবে।
মানে এক কথায় 10,000 টাকার সমস্ত আইটেমগুলো আপনারা মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন যাতে এসে শুরু করতে পারে এটা।
জি অবশ্যই। জি জি জি।
ওকে, আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে?
10 টাকা দামের বল পেন, এটা হচ্ছে, হ্যাঁ।
10 টাকা দামের।
এরপরে দেখাচ্ছি 14 টাকা দামের টিস্যু পেন, এটা সাইজ হবে 4টা, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমারদের জন্য এটা অনলি 14 টাকা, সাইজ হবে 4টা।
4টা। ওকে, বিড়াল পেন।
এরপরে হচ্ছে বিড়াল, এটারও সাইজ হবে 4টা। এটাও কাস্টমারদের জন্য আমরা যতটুকু রিজনেবল প্রাইসে রাখা যায় সেক্ষেত্রে আমরা রাখার চেষ্টা করব, ঠিক আছে?
ওকে,
এরপরে আছে আমাদের কাছে পুতুল পেন, ভাই বাচ্চাদের পেন্টি পেন, বাহারি রঙের বাহারি ডিজাইনের বহুত কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যার যেটা চাহিদা সে সেটা নিতে পারবে, ঠিক আছে? এরপরে ভাইজান আসতেছে কিছু প্যান্টের দিকে।
আচ্ছা,
এরপরে প্যান্ট হচ্ছে আমাদের এই যে কুলটি প্যান্ট, এটা সাইজ হবে তিনটা সাইজ, কালার হবে 12 পিসের ভিতরে মিনিমাম 8টা 10টা কালার পাবে।
তিনটা সাইজ।
মেয়েদের ভানটেক প্যান্ট, এই যে ভানটেক, এগুলো ভাই রিজনেবল প্রাইসে খুব কম প্রাইসে নিতে পারবে।
আচ্ছা,
কলস প্যান্ট, এটা সাইজ হবে 3টা, ঠিক আছে?
তিনটা সাইজ।
এটারও এভারেজ রেট 17 টাকা।
আচ্ছা,
তারপরও যদি আপনার ভিডিও দেখে আসে কাস্টমার, ইনশাআল্লাহ আমি কিছু যতটুকু সম্ভব হয় আমার পক্ষ থেকে কমে রাখার চেষ্টা করবো, অবশ্যই অবশ্যই।
সম্মানী করার চেষ্টা করবেন নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাইজান একটা আইটেম আছে এই ফুল ডিভাইডার, এটা সাইজ হবে 3টা, এটা অনলি 20 টাকা।
আচ্ছা,
নুডলস পেন, ঠিক আছে? 12 পিসেতে 8-10টা কালার অনায়াসে পেয়ে যাবে, ঠিক আছে? রেটটাও কম আছে, অনলি 16 টাকা। এই যে ভাইজান লোটো পেন, এটা সাইজ হবে 3টা, অনলি 15 টাকায়, ঠিক আছে?
হুম,
কালার হবে 10-12টা, প্রত্যেকটা সাইজের 10-12টা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে মেয়েদের আরেকটা আইটেম আমরা যাচ্ছি, ডিভাইডার পেন, এটা সাইজ হবে হচ্ছে আপনার 2টা।
আচ্ছা,
কাস্টমার আসলে অবশ্যই যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে কমায় রাখা যায়, আমি কমায় রাখার চেষ্টা করব। চিরচেনা প্রবলেম পেন, জি বিখ্যাত, হ্যাঁ, সেটা অনেক আগে থেকে চলছে, এখনো চলতেছে।
পবলিন পেন চিরজানা, রাইট। আচ্ছা, এটা হচ্ছে বিখ্যাত পেন একটা বলা চলে। আচ্ছা, রাইট।
মেয়েদের টাইস আছে আমাদের, এক কালার টাইস, প্লাজো আছে আমাদের কাছে, টাইস প্লাজো দুটোটাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা করে, রেশিও করা মাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
3 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়েরা পড়তে পারবে। এটা রেট অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 করে পড়বে এটা।
জি ভাইজান,
এই টাইলসের প্রাইস হচ্ছে 50 টাকা করে।
জি। এটা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা অনলি 25 টাকা। সাইজ হবে 3টা, সাইজ হবে 3টা, ঠিক আছে ভাইজান?
25 টাকা করে। আচ্ছা, ওকে,
এরপরে ভাইজান আরেকটা আইটেম আছে আমাদের চেক 4 কোয়ার্টার, এটা সাইজ হবে 2টা, এটা 6 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে, অনলি 50 টাকা, মাত্র 50।
হুম, মাত্র 50 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে ভাইজান মেয়েদের ফ্রক আইটেম আমরা মাত্র 20 টাকায় দিচ্ছি, 20 টাকা 25 টাকা ফ্রক, নিমা ফ্রক।
20 টাকায় কি ফ্রক? আচ্ছা
এই গরমে ভাই খুব মুড়ির মতো চলতেছে মালটা, মাল এই প্রোডাকশন হতে চাহিদা বেশি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা, প্রোডাকশনের চাহিদাটা খুব বেশি। আচ্ছা, পাচ্ছে কত হোলসেলের?
জি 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 জি। এই যে 20 টাকা 25 টাকা, ঠিক আছে?
20 টাকা করে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আছে, আপনারা দেখেন। এটা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে, যেখান থেকে আপনারা হাজার হাজার পিস কিন্তু একেবারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, তারপরে
এরপরে ভাইজান নিমা ফ্রক, মেয়েদের খুব রানিং একটা আইটেম, খুব চলতেছে নিমা ফ্রক, সাইজ হবে 3টা, ঠিক আছে?
নিমা ফ্রক। আচ্ছা,
মাত্র 35 টাকা আপনার কাস্টমারদের জন্য।
35 করে। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইজান আমাদের আরো কিছু আইটেম আছে, যেমন গোলগলা গেঞ্জি মাত্র 20 টাকা থেকে শুরু হয়, গোলগলা গেঞ্জি 20 টাকা থেকে শুরু, এম সাইজ।
হুম হুম, আচ্ছা
এরপরে হচ্ছে এল সাইজ, এটা পড়বে 22 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এরপরে আমাদের কাছে আছে 28-30, এই যে হচ্ছে 28 30, এটা পড়বে হচ্ছে আপনার অনলি 30 টাকা, ঠিক আছে, 30।
30 টাকা করে। আচ্ছা আচ্ছা, এগুলাতে কি কোনো বান্ডেল আছে নাকি ভাই?
এরপরে ভাইজান যে প্রত্যেকটা মালের বান্ডেল থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে, 12 পিসের বান্ডেল থাকবে, ঠিক।
এটা বান্ডেল কি 12 পিস করে থাকবে এবং 12টা 12 কালার থাকবে?
12টা 12 কালার যদি না হয় সেক্ষেত্রে মিনিমাম 8টা 10টা কালার পাবে, ঠিক আছে।
কালার হবে। আচ্ছা আচ্ছা,
এরপর 31 সাইজ একটা মাল আছে, দেখেন ভাই খুব খুব কালারফুল একটা মাল, ঠিক আছে।
হুম, বাহ চমৎকার ভাইয়া,
এগুলা ভাই যা রেডি নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি করতে পারবে।
তাই না?
জি, 35 টাকায় নিবে, 70 টাকা অনায়াসে বিক্রি ভাই।
কেমন পড়তেছে এটা ভাইয়া? বাবা, দর্শক দেখেন আপনারা আসলে যারা অল্প পুঁজিতে কিছু করতে যাচ্ছে না তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল আজকের ভিডিওটা।
এরপরে ভাইজান এই গ্রুপেরই একটা বড় সাইজ মাল 32, আপনার আমার সাইজের,
আচ্ছা আচ্ছা, আমার আর আপনার সাইজের
জি, মাত্র 45 টাকায়।
ভাই আরেকটু ধরেন তো দেখি। মাত্র 45 টাকা পাচ্ছেন, একদমই অ্যাডাল্ট সাইজ কিন্তু, আমার এবং আপনাদের সাইজের হচ্ছে মাত্র 45 টাকার মধ্যে।
জি
ওকে, অনেকেই আছেন যে পড়াশোনার পাশাপাশি কিছু করতেছেন অল্প পুঁজির মধ্যে, তারা চাইলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু খুব অনায়াসে ভালোভাবে বিজনেসটা করতে পারেন। আর এটার জন্য কিন্তু শুধুমাত্র যে দোকান লাগবে তাও কিন্তু না, যে কোনো জায়গায় বসেও কিন্তু আপনারা চাইলে অল্প পুঁজির ব্যবসাটা করতেন, তাই না ফারুক ভাই?
অবশ্যই ভাইজান, অবশ্যই। গ্যাবার্ডিন 3 কোয়ার্টার, এটা সাইজ হবে তিনটা,
তিনটা।
এটা সাইজ হবে তিনটা, 3 বছর থেকে শুরু করে 12 14 16 বছর ছেলে পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা
তিনটা সাইজ মাত্র 50 টাকায়, যেটা ভাই নামই চিনে বুদাম।
আচ্ছা আচ্ছা, বুদাম।
এটা সাইজ হয় তিনটা, তিন সাইজ এভারেজে মাত্র 25 টাকায় দিচ্ছি। সাইজ আছে, জি আমি দেখাচ্ছি দাঁড়ান।
25 টাকা করে। আচ্ছা
এই যে এই গ্রুপের বড় সাইজ, প্রথম যেটা নিয়েছিলাম ওটা ছোট ছিল, এটা বড়, আর একটা মাঝারি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিন সাইজ এভারেজ 25।
তিন সাইজ এভারেজে 25 টাকা দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই আমরা মাত্র 45 টাকা ফ্রক দিই।
ফ্রক হচ্ছে 45 টাকায়।
জি, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে ফ্রক।
চিন্তা করছেন, মাত্র 45 টাকা কিন্তু ফ্রক পাচ্ছেন। এই ফ্রকগুলা কিন্তু খুচরা কত মোটামুটি 100-120 টাকা সেল তো করা যায় না,
ভাই যা দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি, অনায়াসে।
সেল করতে পারবে। হ্যাঁ আচ্ছা, 100 টাকা সেল করলো আলহামদুলিল্লাহ।
জি, এরপরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এরপরে ভাইজান একটা ফ্রক আছে আমাদের কাছে, এই যে অনলি 100 টাকা।
100 টাকা, এত বড় ফ্রকটা 100 টাকা,
জি, 28 30 32 সাইজ, এটা নিবে ভাই 100 টাকা, মানে 100 টাকা নিবে, অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবে। একটা মাল বিক্রি করবে, একটা করে দেশি মুরগি খাবে ভাই। আপনার কাস্টমারদেরকে মাত্র 50 টাকা থেকে টপস দিচ্ছি, টপস,
50 টাকা থেকে টপস। বাহ অসাধারণ কিন্তু। হ্যাঁ, টপসের কালার গুলো দেখেন কিন্তু চোখে লেগে থাকার মতো।
জি
হ্যাঁ,
অনলি 50 টাকা।
মেয়ে বাবুরা যারা পরবে খুবই কিন্তু চমৎকার দেখা যাবে। 50 টাকা পাচ্ছেন টপসের কালেকশন। স্টার্ট হচ্ছে 50 টাকা থেকে নাকি?
জি, 50, পরে হচ্ছে 60, ঠিক আছে, 50 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 110 টাকা পর্যন্ত আছে এখানেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমি একটু জাস্ট দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, এখানে কিন্তু টপসের কালেকশন অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এছাড়া আরো কিছু
স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র কিন্তু 50 টাকা থেকে। হ্যাঁ, আপনারা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনাদের ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা এখান থেকে সরাসরি যারা ব্যবসা করছেন তারা কিন্তু নিয়ে অনেক লাভবান হতে পারেন।
টপসের ভিতরে বড় সাইজ, এটা পড়বে হচ্ছে আপনার এই 8 বছর থেকে শুরু করে 12 14 16 বছরের মেয়েরা পড়তে পারবে। সাইজ হবে তিনটা, এটা অনলি 85 টাকা।
85 করে।
জি জি জি, এটা ভাই বাঁধা আছে, আমি খুলে আপনাকে একটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ভাই 12 পিস মালের ভিতরে 4টা করে ডিজাইন পাবে এটার ভিতরে।
আচ্ছা এটা হচ্ছে মোটামুটি 15-16 বছরের মেয়েদেরও হবে এটা নাকি?
জি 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 জি, এটা দিচ্ছি অনলি 85 টাকা।
আচ্ছা, দিচ্ছেন কত করে জন্য এটা?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 5 টাকা ছাড়, 80 টাকা।
আলহামদুলিল্লাহ, ওকে। যারা আমার কথা বলবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কিছুটা কিছু লেস পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপরে ভাইজান এখানে আছে আমাদের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করার আইটেম, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম ভাই দেখার মতো, কাস্টমার নিবে, যা দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবেন না।
জি ভাইজান। এরপর হচ্ছে জি জেন্টস, এখানে ভাই 4 বছর থেকে শুরু করে একবারে আপনার আমার গায়ের সাইজ পর্যন্ত অল ওভার গেঞ্জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও মনে হয় জেন্টস কালেকশন আছে আপনাদের এখানে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো সেই ক্ষেত্রে আমি কিছু আইটেম আপনাকে দেখাচ্ছি। এটা পড়বে হচ্ছে আপনার এই 3 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 7-8 বছর পর্যন্ত পড়তে পারবে এই সাইজটা।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার এই যে এই সাইজটা 31 সাইজ, এটা ভাই পড়বে আপনার হচ্ছে 8 বছর থেকে 16 বছর, ঠিক আছে?
আচ্ছা
এরপরে যে এই সাইজটা, এটা পড়বে আপনার আমার গায়ের সাইজ 32।
আচ্ছা।
যদি ধরেন আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আপনার কাস্টমার আমরা যে রেটে মালটা বিক্রি করি, ঠিক আছে, আমরা চেষ্টা করবো ওই রেটটা দেওয়ার যেন আমার রেটটা নিয়ে ওরা বিক্রি করতে পারে।
অনেকে ভাবছেন যে কি করবেন, তো কি করবেন এই চিন্তা ভাবনা থেকে বাদ দিয়ে, অথবা চাকরির যে দাসত্ব আছে সেই চাকরির দাসত্ব জীবন থেকে বাদ দিয়ে নিজেকে সরিয়ে এনে অল্প কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা চাইলে 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ধরনের ব্যবসাগুলো শুরু করতে পারবেন। আর এটার জন্য যে শুধুমাত্র আপনাকে দোকানের মধ্যে ব্যবসা করতে এমন কিন্তু কথা না, এক্ষেত্রে কিন্তু যারা ফুটপাতে অথবা হাটে ভ্যানের মধ্যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ভাইদের এখানে ফেসিলিটি আছে। আপনারা চাইলে কিন্তু অল্প কিছু টাকা ইনভেস্ট করে ফুটপাতে অথবা হাটে ভ্যানের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনায়াসে অনেক লাভবান হতে পারবেন। এখানে স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র 5 টাকা থেকে বলবেন। যে 5 টাকার যে প্যানগুলো আছে এগুলো চাইলে কিন্তু আপনারা বাইরে থেকে প্রায় 20 থেকে 30 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। তাহলে এক কথা বলা আছে প্রায় 3 গুণ লাভের ব্যবসা। তো বেকার বসে না থেকে ব্যবসা করুন, ব্যবসা করে নিজের জীবন গড়ুন। সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।